দুইটাই গলা কষার বাচ্চা। এটা হচ্ছে নর বাচ্চাটা, এখনই ডাকে, গলাও কষে, কিন্তু আসলে আমি যতটুকু গলা কষা চাচ্ছি ততটুকু পাচ্ছি না। কষে, মোটামুটি কষে। আর এই হচ্ছে মাদি বাচ্চাটা। আপনারা বিশ্বাস করবেন কি না, ওর মা বাবা কিন্তু ফুললি স্প্রিং, ফুললি স্প্রিং। ওর মা বাবার মধ্যে ওর বাবাটা হচ্ছে একদম নন স্টপ কষা, মাটা হচ্ছে মোটামুটি স্প্রিং আর কি। কিন্তু বাচ্চা তেমন একটা স্প্রিং হয় নাই, আমার কাছে তেমন একটা স্প্রিং লাগছে না। তারপর যাই হোক, আমি ভিডিওতে যতটুকু বোঝানোর বুঝিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। যদি ওই ভাইয়ের পছন্দ হয় তো হলো, নয়তো আপনাদের যদি পছন্দ হয় আপনারাও আমাকে নক দিতে পারেন। এই দেখেন কষে কীভাবে, নটটা একটু বেশি কষে, মাদিটা আসলে মাদিটাও কষে, কিন্তু মাদিটা টেনে থাকে বেশি নটটা। তারপরেও অ্যাডাল্ট হইলে বোঝা যাবে যে আসলে কতটুকু কষা কবুতরগুলা। এই যে আমি এখান থেকে দেখাই, এই যে মাদিটা যখন আয়না ছাড়ছে তখন তো ভালোই কষতেছিল, কিন্তু রোদে গরমে আসার পরে আমার বাসায়, তারপর আবার বক্সে করে আনছি, এরপর থেকে না কবুতরগুলো কেমন হয়ে গেছে, মানে তেমন একটা কষতেছে না, এরকম টাইনা আছে, মানে এরকম টানাভাবে থাকে। মাদিটা কিন্তু নরের চেয়ে বেশি কষছে, কিন্তু আমার নরটাই এখন কষতেছে ভালো, মাদিটা তেমন কষতেছে না। যাই হোক, আমার ঘরে একটা মাদি আছে, ওই মাদির সাথে জোড়া দিব এই নটটা। মাদিটা হচ্ছে ফুললি মোজা, এই নরের পায়েও মোজা আছে মোটামুটি, এই দেখাই আপনাদের, মোটামুটি মোজা আছে। তো আমার মাদির পায়ে ফুল মোজা, তো ওই নরের সাথে আমার এই মাদিটা দিব। আর এই মাদিটা হচ্ছে আমার ফ্রেন্ড নিছে, তো ওই ভাইয়ের জন্য যেহেতু ভিডিও করবো, ফ্রেন্ড থেকে নিয়ে আসছি, বললাম যে তোর মাদিটাতে আমার নরের সাথে ভিডিও করি। যখন এই দুইটা কবুতর হাটে উঠছে হাসনাবাদ, তখন আমি নটটা নিছি, ও মাদিটা নিছে। তো পরবর্তীতে ভাবলাম দুইটা একসাথে একটা ভিডিও করি, সবাই দেখুক। আর প্লাস আমার যে ভাই আছে যে গলা কষা চাচ্ছে তাকেও দেখাবো। আর নটটা যদি সেল না হয় তাহলে আমার মাদির সাথে জোড়া দিয়ে দিব। আমার মাদির সাথে আলহামদুলিল্লাহ সুন্দর বাচ্চা আসবে, আর মুজাওয়ালা গলা কষাই আসবে। তো কেমন একটু জানায়েন। আর আসলে কালারিং কবুতরটা এরকম যে মা বাবা যতই কষা হোক, ব্লাড লাইন থাকলে ওদের থেকে ফুল কষা বের হবে, আবার টানা গলা বের হবে, মানে ঠিক ঠিকানা নাই কখন কি বের হয়। কিন্তু এগুলো জমায় জমায় বাচ্চা তুললে 10টা বাচ্চার মধ্যে 4-5টা বাচ্চা ফুল কষা চলে আসে।
তো ওদের পোচ ভালোই লাগছে। আর আমার আরেকটা বাচ্চা আছে, বাচ্চাটা কেমন মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। আমার ট্যাগ লাগাই দিছি পায়ে, ওর আরেকটা বাচ্চা আছে, ও ইরানি ট্যাগ লাগাইছি পায়ে। তো এই দুইটা বাচ্চা আমি উড়াবো, মোটামুটি সুন্দর। এই বাচ্চাটা ছাইরা দেখি, ওরে ছাদায় আনছি উড়ানোর জন্য, অনেক ধাপড়াধাপড়ি করে। এই দেখেন বাচ্চাটা কেমন, মাশাল্লাহ বাচ্চাটা সুন্দর, ট্যাগ লাগাই দিছি উড়ানোর জন্য। তো ছাদে 20 পিসের মতো বাচ্চা উড়াবো ভাবছি, সবাই দোয়া করবেন। আর এগুলোর ব্যাপারে আর কি বলবো, এগুলা একটু অ্যাডাল্ট হলে বোঝা যাবে। দেখেন মাদিটা কি টানার টানছে দেখছেন, কিন্তু কষতেছে না, তখন খুব ভালো কষছে। আর যেই মামার থেকে নিছি, তো উনি আসলে পরিচিত হিসাবে মামাই লাগে। যাই হোক, ওনার কাছে যে মাস্টার পেয়ারটা আছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো এর আগে আমি ওনার বাসায় গেছিলাম, যাওয়ার পরে তখন বাচ্চা ছিল না, তখন মাস্টার পেয়ারটাই দেখছি। তো আজকে আবার দেখি যে হাটে নিয়ে আসছে বাচ্চা জোড়া, তো তখন দুই বন্ধু দুই পিস নিয়ে নিলাম। দেখেন কারো যদি পছন্দ হয় আমাকে নক দিন, আর যদি ওই ভাই নিয়ে নেয় যার জন্য ভিডিও করলাম তো নিয়ে নিল। তো জানায়েন, এটা ধরতে গেলে সেল পোস্ট, ভিডিও পুরোটা দেখলে বুঝবেন, কারণ একদম শেষে বলছি এটা সেল পোস্ট, প্রথম দিকে বলি নাই। মাশাল্লাহ। আচ্ছা আমি এখন কয়েকটা ছবি তুলি।